অবিলম্বে কেন্দ্র রাজ্য সরকার সরকারি শূন্য পদে নিয়োগ করতে হবে। বিভিন্ন রাষ্ট্রায়ত্ত সংস্থা বেসরকারিকরণ হচ্ছে কার স্বার্থে? রাজ্য সরকার জবাব, কেন্দ্র সরকার জবাব দাও। এই রাষ্ট্রায়ত্ত সংস্থা বেসরকারিকরণ কার স্বার্থে? কেন্দ্র সরকার জবাব দাও। এই রাষ্ট্রায়ত্ত সংস্থা বেসরকারিকরণ মানছি না, মানব না। বিভিন্ন রাষ্ট্রায়ত্ত সংস্থা এবং শূন্য পদে নিয়োগের দাবিতে সারা ভারত প্রতিবাদ দিবস চলছে। অল ইন্ডিয়া আনএমপ্লয়েড ইউথ স্ট্রাগল কমিটি।
আজ অল ইন্ডিয়া আনএমপ্লয়েড ইউথ স্ট্রাগলের কমিটির পশ্চিমবঙ্গ শাখার পক্ষ থেকে আজ 12ই অগস্ট দেশব্যাপী প্রতিবাদ দিবসের ডাক দেওয়া হয়। তাদের একটাই দাবি, কেন্দ্র ও রাজ্যের সরকারি সমস্ত শূন্য পদে নিয়োগ, কন্ট্রাকচুয়াল নয়, স্থায়ী পদে স্থায়ী নিয়োগ এবং কাজ না পাওয়া পর্যন্ত পরিবার প্রতিপালনের জন্য উপযুক্ত বেকার ভাতা দিতে হবে। সেই কর্মসূচিরই অঙ্গ হিসাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় এবং মেদিনীপুরে বেলদায় সংগঠনের রাজ্য সভাপতির নেতৃত্বে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। কলকাতার চাঁদনি চক মেট্রো স্টেশনের সামনেও অবস্থান বিক্ষোভ সভা হয়। এই সভায় বক্তব্য রাখেন কমিটির রাজ্য সম্পাদক সঞ্জয় বিশ্বাস সহ অন্যান্যরা। এই কর্মসূচি পশ্চিম বাংলার সমস্ত জেলাগুলি সহ ভারতবর্ষের প্রায় সব রাজ্যের রাজধানীতে প্রতিবাদ দিবস হিসেবে পালিত হয়।
অল ইন্ডিয়া আনএমপ্লয়েড ইউথ স্ট্রাগল কমিটির ডাকে শূন্য পদে নিয়োগের দাবিতে সারা ভারত প্রতিবাদ দিবস চলছে। বিভিন্ন রাষ্ট্রায়ত্ত সংস্থা বেসরকারিকরণ কার স্বার্থে? কেন্দ্র সরকার জবাব দাও। রেল সহ রাষ্ট্রায়ত্ত সংস্থা অবিলম্বে নিয়োগ করতে হবে। এই নিয়োগের দাবিতে যুব সমাজ এক হও। এই চাকরি নামে প্রতারণা করছে কেন কেন্দ্র রাজ্য জবাব দাও। দিনের পর দিন রাষ্ট্রায়ত্ত সংস্থা বেসরকারিকরণ করে বেকার যুবকদের পথে বসাচ্ছে কেন রাজ্য কেন্দ্র জবাব দাও। এই জবাব চাইতে।